১৯৫২ সালে আমি রফিক, শফিক, সালাম, জব্বর ইত্যাদি ভাইকে নিজের চোখে শহীদ হতে দেখিনি, কিন্তু ২০২৪ সালে এসে সাইদ, আসিফ, রাফি, ওয়াসিম, আদনান ইত্যাদি ভাইকে নিজের চোখে শহীদ হতে দেখেছি। আপনারা সোশ্যাল মিডিয়া ওপেন করলে দেখতে পারবেন সাইদ ভাই তিনি কিন্তু পুলিশের গুলিবদ্ধ হয়ে মারা গেছেন। স্যালুট জানাই সেই ভাইকে যিনি সরব প্রতিবাদীর ভূমিকা পালন করেছেন। আসলে এদেশে চিটার বাটপার ভরে গেছে। চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যে দেশে মামু খালু ছাড়া সরকারি কোনো চাকরি হয় না, সে দেশে শিক্ষার পথ বন্ধ থাকাই ভালো। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি। যে দেশে মেয়ে জাতি মায়েরাও সুরক্ষিত নয়, সে দেশে আপনি আমি কিভাবে স্বাধীন হই? যে দেশের পুলিশ প্রতিষ্ঠানের উচিত দেশ ও দেশের মানুষকে রক্ষা করা, সে দেশের পুলিশ প্রতিষ্ঠানই দেশের মানুষের সঙ্গে হৃদয়বিহীন কাজ করে যাচ্ছে। আসলে দেশে ভালো মানুষের কোনো দাম নেই। আপনি যতই খারাপ হবেন ততই মানুষ আপনাকে বেশি দাম দেবে।